প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে আমি 2 কাপ এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 গ্রাম ইউজ করছি। ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি 5 গ্রাম বা 1 চা চামচ উঁচু করে। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আলতো হাতে সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এতে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়ে দিচ্ছি 130 ml বা হাফ কাপ থেকে কিছুটা কম হবে। তো এটা দেওয়ার পরে আমি এখন ভালোভাবে একটা স্মুথ এবং একটু নরম টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি। আর সেই সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমাদের আজকের ডোটা একটু আঠালো করেই তৈরি করতে হবে। আর যারা ডিনার রোলে ডিম পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারবেন। ডিম আর দুধের বদলে এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়েও করা যাবে। এখন আমি এতে 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে বাটারও ইউজ করা যাবে। যার হাতের কাছে যেটা আছে সে সেটা দিয়েই এটা তৈরি করতে পারবে, তো ভয়ের কোনো কারণ নেই। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটা একটু স্টিকি টাইপের ডো হবে। তো আমি এটা রেস্টে রাখছি 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। তো একটু স্টিকি, একটু সমস্যা নেই। আমি এখন বোর্ডের উপর ময়দা ছিটিয়ে নিচ্ছি। ডোটা যেহেতু একটু স্টিকি, এটা একটু মথে নিতে হবে। 5-6 মিনিট এটা মথে নিলেই দেখবেন এটা সুন্দর ফর্ম হয়ে গেছে। তো এটা আপনি হ্যান্ডেল করতে পারবেন তখন ভালোভাবে। তো আমি এটা 5 মিনিট নিট করে নিচ্ছি। এক্সট্রা ময়দা ইউজ করার কোনো প্রয়োজন নেই। এটা এভাবে দেখতেই পাচ্ছেন এটা সেট হয়ে গেছে। আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করেছি সেগুলো যদি সবগুলো পারফেক্ট দিয়ে থাকেন তাহলে অবশ্যই ডোটা সেট হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। নিচে কিছু ময়দা ডাস্ট করে নিচ্ছি। এই সম্পূর্ণ ডোটা দিয়ে আমি এখন একটা স্কোয়ার শেপের রুটি তৈরি করে নেব। রুটিটার লম্বা এবং চড়াই 30 সেন্টিমিটার এবং 30 সেন্টিমিটার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বর্গক্ষেত্র তৈরি করতে পারিনি, কিন্তু আয়তক্ষেত্র তৈরি করে নিয়েছি। যাই হোক, তো এটা এভাবে রোলিং পিন দিয়ে পিটালে দেখতে পাবেন সুন্দর একটা এজ তৈরি হয় সমান। তো আমি এখন একটা ডিম নিয়ে নিয়েছি, আর এর থেকে আমি 25 গ্রাম বা 1 টেবিল চামচ মতো আমি সরিয়ে রাখছি, কারণ ওটা দিয়ে ব্রেডের উপরে এগ ওয়াশ দিতে হবে রুটির উপরে। তো বাকিটা আমি নিয়ে নিচ্ছি একটি বাটিতে, আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। সেই সাথে 1 কাপ বা 60 গ্রাম আমি শুকনা নারকেল নিয়ে নিচ্ছি। সেই সাথে ঘি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এখানে বাটারও ইউজ করা যাবে। ঘি বা বাটার কোনোটাই না থাকলে এখানে তেলও ইউজ করতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা রুটির উপর অ্যাপ্লাই করব। এটার অর্ধেকের উপর আমি এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে অ্যাপ্লাই করতে হবে, নয়তো এটা পরে আবার যখন আমরা এটা স্ট্রেচ করব বা টুইস্ট করব তখন এটা বের হয়ে যেতে পারে। তাই ফিলিংটা ভালোভাবে চেপে চেপে রুটির উপর বসিয়ে দিতে হবে। এখন এক পাশ থেকে এভাবে করে ফোল্ড করে নিতে হবে, এরপর আবার আরেকটা ফোল্ড করে নিতে হবে একই প্রসেসে। আর এই কাজটা আপনারা যদি ভিডিও ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ডোটা একটু নরম আছে, তাই খুব সাবধানতার সাথে ফোল্ড করতে হবে। ডোটা ফোল্ড করার পর যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে এটা হাত দিয়ে বা রোলিং পিনটা দিয়ে একটু সাইডে ট্যাপ করে দিলে এটা আবার এজগুলো ঠিক হয়ে যাবে। যেভাবে আমি করছি এটা হাত দিয়েও করা যায় অথবা রোলিং পিনটা দিয়ে একটু এভাবে করে দিলে তাহলে এটা সমান হয়ে যায় এজগুলো। তো এটা আমি 8টি সমান ভাগে ভাগ করে নিচ্ছি ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী। আজকের ডিনার রোলটা তৈরির জন্য আমাদের মোল্ড সাইজটা হবে লম্বায় 8.5 আর চওড়ায় 8.5। তো এটা হলে একটা পারফেক্ট মোল্ড তৈরি হবে। আর মোল্ডটা যদি আপনাদের নন স্টিক না হয় আমার মতো, তাহলে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে পারফেক্টলি উঠে আসবে। আর এটা কিভাবে তৈরি করতে হবে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। দুই পাশ ধরে একটু টান দিতে হবে, এরপর দুইবার এটা টুইস্ট করে নিতে হবে, এভাবে করে তৈরি করতে হবে। তো আমি এগুলো সবগুলো টিনের মধ্যে একটা একটা করে তৈরি করছি আর একটা একটা করে নিয়ে নিচ্ছি। আমি এভাবে করে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো একই নিয়মে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই পাশে যেগুলো আসছিল না সেগুলো আমি আড়াআড়ি করে দুইটা দুই পাশে দিয়ে দিয়েছি। তো এগুলো আমি এখন রেস্টে রাখছি, মানে এগুলো ফার্মেন্ট হওয়ার জন্য আমি এটা দ্বিগুণ হওয়ার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এটা ফুলে ডাবল হয়ে গেছে আর এটা স্পঞ্জ ব্যাক করছে। এখন ডোটা পুরোপুরি বেকিংয়ের জন্য রেডি। আমি এখন এর উপরে এগ ওয়াশ দিচ্ছি, যেটা আমরা আগে বাঁচিয়ে রেখেছিলাম 26 গ্রাম। তাতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। তেল মিক্স করে ডিমের সাথে আমি সেটা উপরে ব্রাশ করে নিচ্ছি। এটা আপনারা শুধু তেল অথবা দুধ দিয়েও করে নিতে পারেন। উপরে কিছু শুকনো নারকেল দিয়ে দিচ্ছি, এটা একেবারে অপশনাল, যদি পছন্দ না করেন এমনি করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। আর ফিলিংটা যদি আপনারা নারিকেলের পছন্দ না করেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। আমি এটা 180 ডিগ্রি সেলসিয়াসে ওভেনটা আমি আগেই প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন আমি এটা 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আমি এটা মাঝের তাকে বেক করছি আর উপরে এবং নিচের হিটটা অন করে দিয়েছি। তো এটা আপনারা চুলায়ও করে নিতে পারেন, আমি আজকে চুলাটা দেখালাম না। 25 মিনিট পর আমার কোকোনাট ব্রেড রোলটা রেডি হয়ে গেছে। উপরে কিছু তেল গ্রিস করে দিচ্ছি।
যে কোনো বেকিং আইটেমে যদি বেক করার পরে তেল ইউজ করা হয় তাহলে এর ভেতরে সফটনেসটা বজায় থাকে, আর উপরে যে ড্রাই ড্রাই হয়ে থাকে সেটাও থাকে না আর। তো আমি এটা রেস্ট দিয়েছি 5 মিনিট, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। তো আমি একটু আপনাদের খুলে মানে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম নরম হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন সবাই। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।